এটা হইলে যে ম্যাজিক গিফট বক্স, রেখে দিতে পারবেন, আবার টান দিয়ে টুল বানিয়ে রাখতে পারবেন।
আচ্ছা, ম্যাজিক টুল বক্স, মানে এটা বসার জন্য।
জি, অনেক ওয়েট, এটা দাঁড়াতেও পারবেন। দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না, বসে নামাজ পড়েন, ফোল্ড করে সাথে করে নিয়ে গেলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছেলে মেয়েকে নিয়ে স্কুলে যান সকালবেলা, এই টুলটা আপনি এরকমের ক্যারি করে নিয়ে গেলেন ব্যাগের ভিতর করে।
কোরআন শরীফ রাখার জন্য
জি, তারপরে এই যে রেলের প্রয়োজন নেই, কোরআন শরীফটা রেখে তেলাওয়াত করতে পারবেন। কোরআনটা এরকমের ঢুকিয়ে খুব সুন্দরভাবে কোরআনটা রাখতে পারবেন।
খুব সুন্দর কিন্তু দেখেন। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি সাজিয়েছেন ভাই?
ভাই আজকের ইসলামিক গিফট বক্স এবং ম্যাজিক টুল আছে আজকের।
ইসলামিক গিফট বক্স, আবার এই যে এইগুলা কি?
জি, এটা হইলে যে কোরআন শরীফও রাখতে পারবেন, আবার কোরআন শরীফ পড়তেও পারবেন।
মানে রেহাল প্লাস বক্স, কোরআন শরীফ রাখার জন্য।
জি, বক্স, রিয়েল বক্স বলে। জি,
আচ্ছা, আর এই যে সুন্দর আরবি লেখা দেখা যাচ্ছে বক্সের মতো, এগুলো কি?
এটাও কোরআন বক্স ভাই।
এটাও কোরআন বক্স।
জি, আজকের দেখা গেছে অনেক সময় আপনি একটু আনকমন জিনিস খুঁজেন যে আপনার কোরআন শরীফটা সুন্দরভাবে সাজানোর জন্য।
আচ্ছা আচ্ছা, রাইট।
দেখা গেছে এই জিনিসগুলো আপনি খুঁজে এ জায়গায় মানে সব জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকের আমরা সেই আনকমন গিফট বক্সগুলো আমাদের তাবাসসুম আতর হাউসে নিয়ে আসছি, যাতে আপনার এই সুন্দর গিফট বক্সটা ভিতরে আপনি কোরআনটাকে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারছেন।
আচ্ছা, বিভিন্ন ধরনের কোরআন বক্স আমরা দেখাবো অবশ্যই, কিন্তু এই যে কালো কালো রাখছেন ভাই, এটা কি?
জি ভাই, এটা হইলে যে ম্যাজিক গিফট বক্স। এই যে এটা আপনি ভাঁজ করে রেখে দিতে পারবেন, আবার চাইলে এরকমের বড় করে টান দিয়ে টুল বানিয়ে রাখতে পারবেন।
আচ্ছা, ম্যাজিক টুল বক্স, মানে এটা বসার জন্য,
জি জি, এটা আপনি অনেক ওয়েট, এটা দাঁড়াতেও পারবেন।
এতটাই হেভি।
জি, এটা হেভি ভাই।
আচ্ছা দেখেন, এইগুলা কারা ইউজ করবে মূলত?
এগুলো দেখা গেছে আপনি মসজিদে যান নামাজ পড়তে, দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না, বসে নামাজ পড়েন, আপনি এটা এরকমের ফোল্ড করে সাথে করে নিয়ে গেলেন, তারপরে আপনি নামাজ শেষ করে আবার হাতে করে নিয়ে আসলেন।
আচ্ছা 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 আচ্ছা
ছেলে মেয়েকে নিয়ে স্কুলে যান সকালবেলা, বাচ্চার স্কুল ছুটি হয় 1:30টার সময়, দেখা গেছে সকাল 8টা 7টার সময় বাসাতে বেরোয় যায়। এই টুলটা আপনি এরকমের ক্যারি করে নিয়ে গেলেন ব্যাগের ভিতর করে, তারপরে আপনি এটা এরকমের টান দিয়ে বড় করে আপনি বসে সময়টা কাটালেন। এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এগুলো সম্পূর্ণ ফাইবারের।
যে এটা ফাইবার, এটা হলে চায়না ম্যাজিক টুল বলে।
আচ্ছা, চায়না ম্যাজিক টুল, চমৎকার একটা জিনিস ভাই।
এই যে একটা কালারই, শুধু ব্ল্যাক কালার।
আচ্ছা, এটা দাম কত থাকবে ভাই?
এটার হাদিয়া থাকবে, এটা 1550 টাকা এখন রেগুলার প্রাইস, আমাদের হোলসেল রেট থাকবে 1350 টাকা।
আচ্ছা, 1350 টাকা। আচ্ছা,
জি, যার যেটা যে কয় প্রয়োজন ফোন দিলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে সমগ্র Bangladesh home delivery, cash on home delivery.
Full cash on delivery.
জি, এটার ভিতরে এটা দেখাবো একটা, আপনার বাসায় সুন্দর কোরআন শরীফ আছে, কিন্তু কোরআন শরীফটা আপনি যত্ন সহকারে রাখার একটা কোনো বক্স বা কোনো কিছুই নেই।
আচ্ছা আচ্ছা, কোরআন শরীফ রাখার জন্য।
জি, তারপরে এই যে কোরআন শরীফটা আপনি এরকমের ভিতরে রেখে দিলেন, কোরআন শরীফটা যত্ন সহকারে থাকলো।
আচ্ছা, রাইট, যখন পড়বেন।
তারপরে আবার যখন আপনি প্রয়োজন হবে এ জায়গায় বের করবেন, আলাদা আর আপনার রেলের প্রয়োজন নেই।
আচ্ছা,
এই যে এরকমের সুন্দর করে কোরআন শরীফটা রেখে তেলাওয়াত করতে পারবেন। দেখেন খুব সুন্দরভাবে তেলাওয়াত করতে পারবেন।
আচ্ছা, দেখেন কত সুন্দর। আচ্ছা, অনেক সময় কিন্তু কোরআন শরীফ আমাদের বাইরে থাকে, অনেক ধুলা ময়লা জমে যায়, কিন্তু সেক্ষেত্রে এরকম একটা কোরআন বক্স যদি থাকে তাহলে কিন্তু খুবই সুন্দর হবে।
ভাই এই মহাগ্রন্থ আল কোরআন, আপনি সোনা গহনা কাপড় রাখার জন্য কত দামি দামি আলমারি শোকেজ ইউজ করেন, কিন্তু আপনার বাসায় কোরআন শরীফ আছে এরকমের একটা সুন্দর বক্স নাই ভাই, সেটা তো হতে পারে না।
আচ্ছা, হতে পারে না।
তা আমরা আজকের আপনাদের জন্যই, এটা হইলে যে ইন্ডিয়ান শিশাম কাঠ ভাই, এটা হইলে সম্পূর্ণ পিতলের কাজ করা।
এগুলো কি কাঠ দিয়ে তৈরি করা? আচ্ছা, শীশম কাঠ,
এই যে দেখেন মেটালের পিতল দিয়ে, এই যে বডি কোনো কিছু হবে না, এটা ঘন পোকা কোনো কিছুতে ধরবে না।
পিতলের কাজ করা। এগুলো কিন্তু কালো হবে না, কিন্তু কোন পোকা ধরবে না।
যে এটার ভিতরে কত সুন্দর ভেলভেট কাপড় দেওয়া।
আচ্ছা, হাতিয়ে থাকবে কত এটা?
এটার হাদিয়া তো এটা বিক্রি হয় 2500 3000 টাকা, কিন্তু আমাদের হোলসেল রেট থাকবে 1850 টাকা।
আচ্ছা,
জি, এটার ভিতরে ডিজাইন থাকবে তিনটা।
1850। আচ্ছা, এটার ভিতরে ডিজাইন আছে, কোন সবটা এখানে রেখে দিই।
জি, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে এটা কাঠের উপরে কাঠের কারুকাজ করা, এই যে একটা, জি এই একটা কাজ।
আচ্ছা, তিনটা ডিজাইন দেখে দিই। এই যে কাছের উপরে কাছের কারুকাজ, এটাও 1850,
আর এটা হইলো যে আপনি যে কাঠের উপরে কাঠের খোদাই কাজ করা, এটাও এই যে এরকমের সুন্দর ভিতর কিন্তু ভেলভেট দিয়ে।
খোদাই কাজ করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি এরকমের একটা 1850 এরকমের একটা বক্স থাকলে আপনি কোরআন শরীফটাও যত্ন সহকারে রাখলে পরে এবং তেলাওয়াতটাও সুন্দরভাবে করতে পারবেন।
1850। আচ্ছা, পাশাপাশি এই যে দেখেন যেটা আরেকটা কোরআন বক্স এখানে আছে।
জি, এটা হইলে যে নতুন চলে আসছে আমাদের, এটা আপনি কোরআনটাকে পড়ার পরে যে কোনো আপনার সেলফও রাখতে পারবেন।
আচ্ছা
এই যে কোরআনটা এরকমের ঢুকিয়ে খুব সুন্দরভাবে কোরআনটা রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিন্তু দেখেন।
এই যে দেখেন, মনে হবে একটা সুন্দর একটা শোপিজও এবং কোরআন রাখার বক্সও।
আচ্ছা দেখেন এখানে কিন্তু ভেলভেট দিয়ে বাঁধানো।
জি, এটা বাইরের, এটা চায়না ফাইবার মেটাল দিয়ে তৈরি করা ভাইজান।
আচ্ছা, ফাইবার মেটাল দিয়ে। হাদিয়া থাকবে কত এটা?
এটা হাদিয়া ভাই বিক্রি হয় 3500 4000 টাকা, আমাদের হোলসেল রেট থাকবে অনলি 2500 টাকা। এই একটা ডিজাইন থাকবো, এই একটা ডিজাইন থাকবো, এই একটা ডিজাইন থাকবে, সবই একই প্রাইস, শুধু খালি ডিজাইনগুলো আলাদা।
2500 টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন থাকবে দেখেন, প্রাইস কি সেম থাকবে? 2500 টাকা।
এটা হইলে যে কাভার গেটের ডিজাইন, এই যে অনলি 2500 টাকা।
আচ্ছা, কাপার গেটের ডিজাইন 2500 টাকা।
ভাই এসব জিনিস আপনি টাকা হলেও অনেক সময় আপনি খুঁজে পাওয়া সম্ভব না।
রাইট,
আমরা চাই আপনাদেরকে একটু আনকমন, একটু নিউ কোনো কিছু দেখানোর জন্য।
ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন,
অবশ্যই শেয়ার করবেন। এরকমের একটা জিনিস আপনি কোথায় দেখছেন বলেন? আপনার জীবনে অনেক বাসায় গেছেন, আপনি এরকমের একটা সুন্দর কোরআন রাখার জন্য বক্স আপনি কোথায় পেয়েছেন? দেখেন একটা গিফট বক্সও হলো আপনি অফিসেই রাখেন না, আপনি অফিসে গিয়ে নামাজের পরে একটু কোরআন তেলাওয়াত করে আবার এরকমের সাজিয়ে রাখলেন, একটা সুন্দর শোপিজি হলো একটা 2500 টাকা।
কোথাও দেখি নাই। আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে হাদিয়া থাকবে হচ্ছে 2500 টাকা। আচ্ছা, পাশাপাশি কাচের রেহাল আছে।
তারপরে এরকমের আপনি লম্বা যে রেলগুলো আছে, এটা হইলে মিডিয়াম সাইজ, এটা হইলে যে আপনি যে শিশাম কাঠের খুব সুন্দর, এটা আপনার 1000 বছর থাকলেও যদি না ভাঙে, পোকামাকড় কোনো কিছুতে নষ্ট করবে না।
আচ্ছা, মিডিয়াম সাইজ। আচ্ছা,
শিশাম কাঠ ইন্ডিয়ান, এটাও মেটালের কাজ করা, 850 টাকা।
হাদিয়া কত এটা?
এগুলাই 1050 টাকা করে বিক্রি করে সবাই।
850। আচ্ছা,
এই ভিতরে তিনটা সাইজ আছে, দুইটা সাইজ এই শিশাম কাঠ।
আচ্ছা,
এটা আছে যে আপনার যে বিগ সাইজটা, এটা 1050, 1250 টাকা করে এখন আমরা সেল করি, কিন্তু হোলসেল রেট থাকবে আমাদের 950 টাকা।
বিগ সাইজ। আচ্ছা, 950।
বড় সাইজটা এই যে দেখেন কত বড় সাইজ, জি, যত বড় কোরআন হোক আপনার।
আচ্ছা, বড় সাইজ। ওকে,
এই যে এটা মিডিয়াম সাইজ, এই যে দেখেন সাইজই বোঝা যায়, মিডিয়াম বড় 950, 850।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 850,
এটার ভিতরে আপনার আমাদের দেশের ভিতরে আছে এগুলো, আমাদের দেশিটা, এটা হইলো যে 450 টাকা।
450।
এটা মেহগনি কাঠ দিয়ে বড় সাইজ কিন্তু, এবং এই যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এবং এই যে কালার করা কিন্তু 450।
মেহগনি কাঠ, কালার করা আছে, বার্নিশ করা,
আর এটা হইলে যে আপনি শুধু শুধু বানিশ ছাড়া, এই যে এটার ভিতরে কিন্তু এই যে ই করা না, মানে ফিনিশিং ক্লিয়ার না কিন্তু।
বার্নিশ ছাড়া, বড় সাইজ কিন্তু। আচ্ছা আচ্ছা, এগুলো অর্ডার করবো কিভাবে?
এটা হইলে 350 টাকা। এটা আমাদের নাম, ফোন নাম্বার, ঠিকানা দেবে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। সমগ্র বাংলাদেশ মানে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো টাকায় অ্যাডভান্স করতে হবে না। আমাদের ঠিকানা এই যে দেওয়া আছে, আপনি এই ঠিকানা।
আচ্ছা, ওকে, যারা সরাসরি আসতে চান এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন, যারা আসতে পারবেন না স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।